কেলে বাজে মুরলি বেড়া উঁচু নিচি ডান্যমা, কেলে বাজে মুরলি বেড়া উঁচু নিচি ডান্যমা।
কৌসানি থেকে মুন্সিয়ারি প্রায় একশো তেষট্টি কিলোমিটারের পথ। আমরা আগের দিন রাত্রিবেলা কৌসানি এসে পৌঁছেছি। আজ সকাল থেকেই অদ্ভুত সুন্দর আকাশ, ঝকঝকে ত্রিশূলের ওপরে প্রথম প্রভাতী সূর্যের আলো পড়ে চকচক করছে। আমাদের আজকে প্রায় একশো তেষট্টি কিলোমিটার পথ যেতে হবে, ছ সাত ঘন্টা মতো লেগে যাবে, তাই আমরা দেরি করলাম না। ত্রিশূলকে সাথে নিয়ে পথ চলা শুরু হলো। রাস্তা খুবই সুন্দর, দুপাশে পাইনের জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে গেছে পথ। কোথাও আবার দুপাশে দেওদার, চিনার, ম্যাগনোলিয়া। নীল আকাশের বুকে তারা যেন কানাকানি করছে, আর তার সাথে ভোরের বাতাস পাইনের জঙ্গলের ভেতর দিয়ে খেলা করছে। সত্যি অদ্ভুত সুন্দর লাগছে। আসলে এই মার্চ মাসে ওয়েদারটা কিন্তু অনেকেই বলেছিল যে মেঘলা হবে, কিন্তু আমাদের ভাগ্য ক্রমে আমরা বেশ ভালোই ওয়েদার পাচ্ছি। দূরেটা অনেকটা একটু হেজি হতে পারে, কারণ এই দক্ষিণের বাতাসের জন্য দূরের পাহাড়গুলো একটু হেজি লাগছে, কিন্তু সকালবেলা কিন্তু ওয়েদারটা পরিষ্কারই থাকছে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, খুব মনোরম, মানে আরামদায়ক ওয়েদার। পাইনের বন আর দেওদারের জঙ্গলের মধ্যে অসংখ্য পাখি ডাকছে, আর একটা শিশিরে বাতাসে ছুঁয়ে থাকা, বড্ড ভালো লাগছে। আমরা এসে পৌঁছালাম প্রথমে বৈজনাথ মন্দির। এই অবধি তো রাস্তা খুবই ভালো, একদম মসৃণ।
গোমতী নদীর তীরে এই বৈদ্যনাথ মন্দির, এটা একটা শিব মন্দির। ভারী সুন্দর এখানকার পরিবেশ। মূল যে মন্দিরটা সেটা বেশ অনেকটা বড়, আর তার সঙ্গে অসংখ্য ছোট ছোট মন্দির রয়েছে। প্রত্যেকটি মন্দিরই কিন্তু ওই পাথরের পর পাথর সাজিয়ে সাজিয়ে তৈরি হয়েছে। কথিতে আছে যে এক রাতের মধ্যেই নাকি গ্রামের লোকেরা, মানুষেরা কোনো একটা স্বপ্নাদেশে এই মন্দির প্রথম তৈরি করেছিলেন। আজকে হোলি, মন্দিরে পুজো হচ্ছে এবং হোলি বলে রং খেলা শুরু হয়ে গেছে, তাই আমরা আর গাড়ি থেকে নামার সাহস পেলাম না, এগিয়ে চললাম। এই মন্দিরটা আমরা গতবারই এসেছিলাম, দেখেছি, বাইরে থেকে প্রণাম সেরেই তাই আমরা চলতে লাগলাম। পথ যেন এবার আরো সুন্দর হয়ে উঠল। দুপাশে সবুজ ঘন সবুজ অরণ্য, আশেপাশে উঁচু উঁচু পাহাড়, আর পাহাড়ের গায়ে সেই নিবিড় অরণ্য, আকাশ ছোঁয়া পাইনের সারি। কোথাও ধাপ চাষ হচ্ছে, গ্রামের মানুষেরা অনেক পরিশ্রম করে সেই নদীর তলার থেকে জল তুলে আনছেন। কিছু দূর পর আমাদের বাঁ পাশে দেখা দিল সেই সুন্দরী নদী, ঝড়ঝড় ঝিরঝির তার পথ ছাড়া বাঁকে বাঁকে নতুন নতুন সৌন্দর্যের পসরা নিয়ে এসে দাঁড়িয়ে আছে। সত্যি মানে পাহাড়ের এই একটা বৈশিষ্ট্য, কোনো একঘেয়েমি নেই, এক একটা বাঁকে যেন এক একটা সৌন্দর্য, এক একটা বাঁকে স্তম্ভিত হয়ে যাওয়ার মতন সেই রূপ। ভারী সুন্দর জায়গাটা, মানে অপূর্ব একটা দিগন্ত বিস্তৃত উপত্যকা। পাশ দিয়ে এঁকে বেঁকে বসে গেছে, চলে গেছে গোমতী নদী। আর এই গোমতী নদীর পাড়ে মানে ধারগুলো, গোমতী নদীর যে তীর, সেই তীরের জুড়ে যে উপত্যকা, চারপাশে পাহাড় আর মাঝখানে সেই উপত্যকাটা। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে গগনচুম্বী পাহাড় আর সেই নীল আকাশের বুকে পাইনের বন মাথা তুলে দাঁড়িয়ে আছে। কোথাও আবার পুরো উপত্যকাটা জুড়েই সবুজ ধাপ চাষ হচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, আর সে বাতাসে নাম না জানা ফুলেরা মাথা দুলাচ্ছে। আকাশ জঙ্গল জুড়ে নানান অজানা পাখির ডাক, একটা অদ্ভুত সুন্দর মায়াময় প্রকৃতি। দিগন্ত বিস্তৃত নদী, পাহাড় আর বনভূমি যেন কোলাকুলি করছে। কিছু দূর এগিয়ে যেতেই এলো একটা ছোট্ট গ্রাম। মাঝে মাঝে এরকম ছোট ছোট লোকালয়, আর তার শুধু রাস্তা চলে গেছে এঁকে বেঁকে।
ছোট্ট একটা শান্ত গ্রাম, যেন একটা শান্তির নীড়। আমরা একটু গাড়ি থামালাম, না থামিয়ে পারছি না, এত সুন্দর জায়গাটা। কিছুক্ষণ চা পানির বিরতি নেওয়া হলো। ছোট্ট একটা দোকান, গুটি কয়েক বাড়ি, তো সেই দোকানে আমরা চা, জলখাবার, জলখাবার কিছুই নেই, ওই কিছু কেক।
অসংখ্য পাখির ডাকে যেন কথা বলছে পাইনের বন। প্রধানত নানা ধরনের ছোট ছোট চড়ুই জাতীয় পাখি, অসংখ্য পাখি ওড়াউড়ি করছে। কি পাখি জানতে চাইলাম, ছোট্ট দোকানে সে দোকানদার নেমে এলেন, নিয়ে গেলেন আমাকে ঘরের ভিতরে। ভাষার অন্তরায় একটা রয়েছেই, স্থানীয় ভাষা ঠিক হিন্দি থেকে একটু আলাদা, আমরা যে হিন্দিটা বুঝি। তবুও ওনার উৎসাহে আর আন্তরিকতা মানে মুগ্ধ হওয়ার মতন। তিনি আমাকে সঙ্গে করে নিয়ে গেলেন ভিতরে। ভিতরে এই ভাঙা দোকানটা ভেতর দিকতে একটা চৌকাঠ পেরিয়ে দেখলাম একটা ছোট্ট চালা, আর তার ভিতরে ওই পাখিরা বাসা বেঁধেছে। এত সুন্দর। তিনি বলেন যে দেখুন এই পাখিগুলো বাসা বেঁধেছে, ওরা সারাক্ষণ আসা যাওয়া করছে, তাই এই দোকানের ঝাপটা আমি সারাদিন খুলেই রাখি। বিক্রি বাটা তেমন নেই, কিন্তু পাখিগুলো আসা যাওয়া করে, বাচ্চাদের খাওয়ায় তো, তাই মনে হলো মানে সত্যি এই উন্মুক্ত প্রকৃতির ছোঁয়ায় হয়তো এখানকার মানুষগুলো এমনি এত সরল, এত অনাড়ম্বর, তাদের ভদ্রতা, তাদের আত্মীয়তা স্পর্শ, তাদের আতিথেয়তা স্পর্শ সত্যি মনে রাখার মতো। কোথা থেকে আসছেন, কোথায় যাবেন, পথে কোনো সমস্যা হয়নি তো? হাসি মুখে শুভেচ্ছা বিনিময়, চা খাওয়ার আমন্ত্রণ, তারপর আবার পথ চলা নতুন আনন্দে। এই হলো হিমালয়ের পথে পথে ঘুরে বেড়ানোর আনন্দ। নদীর গা ছুঁয়ে আঁকা বাঁকা পথে এগিয়ে চললাম। বনফুলের দোলা হাওয়ার তালে তালে, পাইনের বনে শিরশিরে বাতাসের দোলায় ঝিরিঝিরি পাতাদের গান শুনতে শুনতে এসে পৌঁছালাম বাগেশ্বর। বাগেশ্বর এই অঞ্চলের একটা বড় শহর, যেটা এই বাগেশ্বর জেলা সদর এবং অত্যন্ত পুরাতন অঞ্চল। এখানকার যে বাগেশ্বর শিব মন্দির আছে সেটা প্রায় সপ্তম শতকে সপ্তম শতকে তৈরি। ইতিহাসে এটা পাবেন এবং পুরাণেও এখানকার উল্লেখ আছে। বিখ্যাত, মানে অনেক দিন ধরে এই মন্দিরটি বিশেষভাবে অঞ্চলে বিখ্যাত। গোমতী এবং সরযূ নদীর সঙ্গমস্থলে এই মন্দিরটি অবস্থিত।
সত্যি কথা বলতে আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমরা নামলাম না, কারণ আজ তখন প্রায় বেলা এগারোটা বেজে গেছে। চতুর্দিকে বেশ ভালো মতন হোলি খেলা চলছে। নদী তট জুড়েই পুরো মন্দির প্রাঙ্গণ, নদীর একদম গা বরাবর। এখানে জল কম, ঝিরঝির করে বয়ে চলেছে দুটো নদী আপন ছন্দে। তাই আমরা আর খুব একটা এখানে সময় কাটালাম না, নামলাম না, আমরা এগিয়ে চললাম। দূর থেকে নমস্কার করে আমরা নদী পেরিয়ে চললাম উল্টো দিকে রাস্তা ধরে। দুই নদী এখানে বন্ধুত্ব করেছে হাতে হাত ধরে। এবার আমাদের পথ চলা এদের মধ্যেই একজন সরযূ নদী, তাকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে পথ উঠতে লাগলো। যথেষ্ট চড়াই পথ এখানে, আস্তে আস্তে পথ যথেষ্ট উপর দিকে উঠছে। বাগেশ্বর পর্যন্ত রাস্তা কিন্তু খুব সুন্দর, কিন্তু বাগেশ্বরের পর থেকেই এই চড়াইটা ক্রমশ বাড়তে থাকলো। এক পাশে গভীর খাদ আর অন্য পাশে গগনচুম্বী পাহাড়ের চূড়ো আর পাইনের বন। এই পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে চলছে সরযূ নদী। রাস্তা কিছুটা রাস্তা ধসপ্রবণ, উঁচু নিচু ভাঙা চোরা, আবার কিছুটা রাস্তা ভালো। কাপকোট থেকে সরাসরি রাস্তাটা একদম চড়াই উঠে গেছে। এই এর পরের রাস্তাটা মানে কোনো কোনো জায়গায় সত্যি ভয়ঙ্কর বললেই হয়। একদিকে পথ চলে গেছে পিন্ডারি গ্লেশিয়ারের দিকে, বোঝা যায় যে গ্লেশিয়ারের কাছাকাছি যে ধরনের হিমালয়ের রূপ আমরা দেখি, সেই ঝরা পাথর বড় বড়, আর তার মাঝখান দিয়ে নদী বয়ে গেছে, আর বিশাল আকার যে বিশাল আকার পর্বতের যে গ্রেটার হিমালয়ের যে রূপ, সেটা এখানে শুরু হলো। এখান থেকে পিন্ডারি গ্লেশিয়ারের দিকে পথ চলে গেছে, যেখান থেকে পিন্ডারি নদী উৎপন্ন হয়েছে এবং কর্ণপ্রয়াগের কাছে ভাগীরথীর সঙ্গে মিশেছে। এর ট্রেকিং যে রুটটা পিন্ডারি গ্লেশিয়ার পর্যন্ত, সেটা এখান থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো ট্রেকিং রেটটা শুরু হচ্ছে। আমরা সেই পথ ছেড়ে আমরা চললাম বাকসারা হয়ে মুন্সিয়ারির দিকে। বাকসারা থেকে সরযূ নদী আলাদা হয়ে অন্য পথ নিল, তার উৎপত্তিস্থলের দিকে চলে গেল। আর আমরা চললাম দেকুনার দিকে। এই রাস্তাটা পুরোটাই গ্রেটার হিমালয়ের মধ্যে দিয়ে। গ্রেটার হিমালয়ের যে বিশালত্ব, যে পাথুরে ভূভাগ, বিপদসংকুল ধসপ্রবণ পাহাড়গুলো, তাদের ভেতর দিয়েই আঁকা বাঁকা রাস্তা, কিন্তু তবু পথের যে অসীম সৌন্দর্য তা মনকে ভুলিয়ে দেবেই। দেকুনা থেকে আমাদের সঙ্গী হলো রামগঙ্গা। এখান থেকে রাস্তা ও চারপাশের সৌন্দর্যটাও যেন অনেকটা বদলে গেল, মানে অনেকটা ওই তিব্বতের দিকে যেরকম হিমালয়ের রূপ অনেকটা শুষ্ক, সেই ধরনের হিমালয়ের রূপ, একটা ভয় জাগানো একটা বিশালতা, একটা একটা অদ্ভুত অনুভূতি, একটা মানে বিশেষ উপলব্ধি এই ধরনের পাহাড়ের এই জায়গাগুলোতে, বিশেষ করে আপ গ্রেটার হিমালয়ের যে অংশগুলোতে আমি উপলব্ধি করি। যে আকাশ ছোঁয়া রুক্ষ শুষ্ক পাহাড়ের বুকে কোথাও বড় বড় পাথরের ধস নেমে এসেছে উপর থেকে, কোথাও গিরিশিরা বেয়ে পথ চলেছে, আবার কোথাও অতল গভীরে সাদা সাদা পাথরের বুক চিরে চলেছে রামগঙ্গা। উপর দিকে তাকালে শুধুই আকাশ ছোঁয়া পাহাড়, আর নিচে গভীর গহন গিরিখাত ভেদ করে এগিয়ে চলেছে রামগঙ্গা নদী। দুকুন থেকে রাস্তা আলাদা হয়ে গেল, একটা রাস্তা চলে গেল চকৌড়ির দিকে, এটা আমরা ফেরার সময় এই রাস্তা দিয়েই চকৌড়ি বিনসারের দিকে যাব। আরেকটা রাস্তা টলি থেকে টলি হয়ে মহাদেব ফলস, বৃত্তি ফলস হয়ে মুন্সিয়ারির দিকে বাঁক নিল। এখানে একটা পেট্রোল পাম্প আছে, সেখান থেকে দুটো দুদিকে রাস্তা বাঁক নেয়। পথের দৃশ্য কিন্তু এরপর থেকে আবার আরেক রকমের রূপ নিল। এখানে কিন্তু রামগঙ্গার সঙ্গে আমাদের সম্পর্ক ছেদ হলো। এরপরে আমরা উঠতে লাগলাম শুধু পাহাড়ের বাঁক বেয়ে বেয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়। হঠাৎ একপাশে তাকিয়ে দেখি যে ঝুড়ো পাহাড়ের পিছন থেকে উঁকি মারছে ধপধপে সাদা বরফের চূড়া, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যেন, মানে যেন এক উদ্ধত শ্বেত শুভ্র তার ললাট নন্দাকোট। ন্যাড়া পাহাড় বেয়ে নেমে আসা পাথরের স্তূপ আর ওই নগ্ন কঠিন কঠোর প্রকৃতির রূপ দর্শন করতে করতে এসে পৌঁছালাম টলিগ্রামে। টলিগ্রাম একটা ছোট জনপদ, ছিমছাম পাহাড়িয়া ছোট গ্রাম। এই টলিগ্রামের পরে রাস্তার রূপ আরেক রকম। ধারে ধারে মানে হঠাৎই দেখছি বিভিন্ন গাছপালার মাঝখানে মাঝখানে হঠাৎ এক একটা গোলাপি, কমলা, লাল, টকটকে লাল ফুলে ঢাকা। কি গাছ জানতেই বলতেই তখনই জানতে পারলাম যে এটাই হচ্ছে সেই রোডোডেন্ড্রন। অদ্ভুত সুন্দর, পুরো গাছটা পুরো গাছটাই ঢেকে গেছে শুধু লাল ফুলে, কোথাও লাল কোথাও গোলাপি, সে ফুলের কি বাহার। আর সমস্ত পাহাড় আর অরণ্যকে যেন সাজিয়ে দিয়েছে রূপকথার দেশের মতন। মহাদেব ফলস পড়ল পথে, ছোট্ট একটা ঝোড়া পথের উপর দিয়ে বয়ে চলেছে এ পাশ থেকে ও পাশে। পাশ কাটিয়ে আমরা এগিয়ে চললাম আরও সামনে। পথের দৃশ্য সত্যি এখানে মানে অপূর্ব, মানে দু চোখ যেন বিমোহিত হয়ে যায়, মুখে সত্যি ভাষা নেই, শুধু চেয়ে থাকা, শুধু মনে হচ্ছে একটা পলকও যেন ফেলে একটা বাঁক, একটা সৌন্দর্য যেন পিছনে না চলে যায়। এসে পৌঁছালাম আমরা বিরথি ফলস। বিরথি ফলস এখানকার সবচেয়ে বড় একটা ফলস। এটা পাহাড়ের মাথা, বিশাল উঁচু একটা পাহাড়, তার উপর থেকে নেমে আসছে, তার বুক চিরে ঝর্ণাধারা নেমে আসছে। পাশ দিয়ে পথ উঠে গেছে ঝর্ণার পাদদেশে পৌঁছানোর জন্য। আমরা সে পথে কিছু দূর উঠে উঠে গেলাম। তারপরে পেলাম একটা ছোট্ট দোকান মতন, চা খাবেন কিনা আমাদের জিজ্ঞেস করে মিষ্টি হেসে এগিয়ে এলেন দোকানের মালকিন। সঙ্গে সঙ্গে গরম চা তৈরি করে দিলেন। জল খাবার জন্য বললেন জল খাবেন, জল খাবার জন্য বাড়িয়ে দিলেন, বললেন পিও বহুত বড়িয়া স্রোত কা পানি হ্যায়। হ্যাঁ, আমরা তো আমাদের মন খচখচে, আমরা বিসলারি খাওয়া লোক, আমাদের তো স্রোত কা পানি জেনেও মুখে দিতে একটু ভয় করলো, মনের মধ্যে পাহাড়ি ডায়রিয়া, হিল ডায়রিয়ার একটা ভয়। অনেকেই খাচ্ছেন, ঝরঝরে স্বচ্ছ ফেনিল জলরাশি ওপর থেকে পড়ছে। যাই হোক, ওনার সাথে কিছুক্ষণ সময় কাটালাম ভালো, নানা খবর, এই অঞ্চলের মানুষ, তাদের পেশা, এখানে কখন বরফ পড়ে, এখন যে বরফ পড়া কমে গেছে, মুন্সিয়ারিতেও এবার খুব কম বরফ পড়েছে, এই সমস্ত কিছু কথা হলো। কিছু সময় কাটলাম, কাটিয়ে আমরা এবার নামতে লাগলাম। এই ফলসে ওঠার মুখে একটা টিকিট কাউন্টার আছে, সেখান থেকে কুড়ি টাকা করে টিকিট নেয়। তাছাড়া ছোটো ছোটো খাবার দোকানও পাবেন ওঠার মুখেও, সেখানে চা, কফি, ম্যাগি, মোমো সবই পাওয়া যায়। পাহাড় আর ঝর্ণার রূপ উপভোগ করতে করতে আপনার লাঞ্চ সেরে নিতে পারেন এখানেই। এবার আমাদের যাত্রা শুরু হলো মুন্সিয়ারির উদ্দেশ্যে। এখান থেকে প্রায় ত্রিশ কিলোমিটার মতন মুন্সিয়ারি। এবার কিন্তু ভিউটা একেবারেই বদলে গেল। আস্তে আস্তে বাড়তে লাগলো অরণ্য, আর যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু রোডোডেন্ড্রনের মানে গালিচা পাতা, শুধু লাল আর গোলাপি ফুলে ঢাকা পাহাড় আর অরণ্য। আকাশের ক্যানভাসে মানে সে একটা অপূর্ব অনুভূতি। হঠাৎ দেখছি পথ দিয়ে এগিয়ে আসছে, পথটাকে ক্রস করছে কতগুলো বড় বড় পাখি। কি পাখি ভাবতে ভাবতে দেখছি আরে এ তো হিমালয়ান ভালচার, বিশাল বড় বড় শকুন, আজকাল প্রায় এক্সটিংক্ট হতে চলেছে। যাই হোক, কিছু দূর গিয়ে গাড়িটা দাঁড় করাতে বাধ্য হলাম। এত সৌন্দর্য চারদিকে যে না নেমে উপায়ই নেই। দুপাশ থেকে পাহাড়ের গা বেয়ে রোডোডেন্ড্রনের জঙ্গল নেমে এসছে, থাকে থাকে তাদের যেন কে সাজিয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে ফুলের ইকেবানা সাজানো।
পাহাড়ের বুকে যেন হোলি খেলছে গোলাপি আর লাল আবির ছড়িয়ে দিয়ে, আর সেই হোলিতে আকাশ বাতাস নদী অরণ্য সবাই একেবারে অংশ নিয়েছে, সবাই রেঙে উঠেছে সেই খেলায় বসন্তকে স্বাগত জানাতে। একদম সত্যিকারেরই প্রকৃতির মাঝে যে দোল উপভোগ করলাম। কিছুক্ষণ ফটো সেশন চললো, তারপরে আমরা সত্যি প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার যে আনন্দ অনুভব করলাম কিছুক্ষণ চুপ করে বসে। একটা ছোট্ট মন্দির মতন রয়েছে, কিছুক্ষণ বসলাম তার চাতালে, তারপরে আবার এগিয়ে চলা। সন্ধে হয়ে আসছে প্রায়। একটা বাঁক নিতেই দেখি সামনেই মাথা তুলে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য স্বাগত জানাচ্ছে পঞ্চচুল্লি। এই জায়গাটা নাম আমরা পরের দিন আসবো এখানে, মানে এখান থেকেই ট্রেক করা যায়। আমরা পরের দিন সেখানে
কেলে বাজে মুরলি বেড়া উঁচু নিচি ডান্যমা, কেলে বাজে মুরলি বেড়া উঁচু নিচি ডান্যমা।
একটা বাঁক নিতেই দেখি সামনেই মাথা তুলে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য স্বাগত জানাচ্ছে পঞ্চচুল্লি। এই জায়গাটা নাম আমরা পরের দিন আসবো এখানে, মানে এখান থেকেই ট্রেক করা যায়। আমরা পরের দিন সেখানে আসবো। একটু ছোটো ইকো পার্ক মতনও রয়েছে।
আমরা সেখানেই প্রথম পঞ্চচুল্লির সঙ্গে আমাদের দেখা হলো। সূর্যাস্তের গোধূলি রক্তিম আলো আর ছেঁড়া ছেঁড়া মেঘের চাদর ভেদ করে সে পাঁচটা চূড়ো দাঁড়িয়ে আছে সামনে আকাশ ছুঁয়ে। কেএমভিএনের ঘর আমাদের বুকিং করা ছিল না, কিন্তু স্পট বুকিং পেয়ে গেলাম। আরও অনেক ভালো ভালো হোটেল এখানে আছে, কোনো অসুবিধা নেই। কোনো রকমে লাগেজটা রেখে এসেই বাইরে এলাম। তখন সূর্য অস্ত যায়নি, ঢলে পড়েছে পশ্চিম আকাশে। আর অস্তগামী সূর্যের সে আলোয় চারদিক মায়াময় প্রকৃতি, যেন মনে হচ্ছে প্রকৃতি যেন গান গাইছে। আমরা একটা ছোট্ট পাহাড়ি গ্রাম আছে ও মুন্সিয়ারি, মানে যেখানটা আমরা আছি তার ঠিক উপরটাতে, সেই রাস্তা দিয়ে দিয়ে সেই গ্রামটা দিয়ে গিয়ে একটা ছোট গিরিশিরা, ছোট্ট পাহাড়ি গ্রাম আছে ও মুন্সিয়ারি, মানে যেখানটা আমরা আছি তার ঠিক উপরটাতে, সেই রাস্তা দিয়ে দিয়ে সেই গ্রামটা দিয়ে গিয়ে একটা ছোট গিরিশিরা পাহাড়ের ওপরে উঠে গেছে। ওই দিকটাতে ধাপ চাষ করছে ওরা। সেই গিরিশিরা বেয়ে কিছুটা উঠলাম, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। একদম সামনেই একদিকে বরফে ঢাকা শৃঙ্গগুলো সারি সারি, আর আরেকদিকে গভীর গিরিখাত, পাইনের জঙ্গলে পুরো ঢাকা। চোখের সামনে যেন ভেসে উঠছে সেই মানে দৃশ্য। একদিকে গহন গভীর খাত, তার মধ্যে অন্ধকার নেমে আসছে, আর আরেকদিকে সেই গিরি অপূর্ব বরফে ঢাকা পাহাড়, অস্তগামী সূর্যের আলোয় লাল। বেশিক্ষণ সেখানে দাঁড়ানো গেল না, এত ঠান্ডা। আমরা নেমে এলাম। অন্ধকার খুব তাড়াতাড়ি নেমে আসে, ধীরে ধীরে অন্ধকার নেমে এলো সমস্ত উপত্যকা জুড়ে। চারিদিকে উপত্যকার অন্ধকারের মধ্যে।